ਲੈ ਦੇ ਮਹਿੰਗਾ ਜਿਹਾ ਮਰ ਜਾਣਿਆ, ਇੰਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ। ਮੈਨੂੰ ਲਹਿੰਗਾ ਲੈ ਦੇ ਮਹਿੰਗਾ ਜਿਹਾ ਮਰ ਜਾਣਿਆ, ਇੰਨੇ ਪੈਸੇ ਦੱਸ ਤੂੰ ਕਿੱਥੇ ਲੈ ਕੇ ਜਾਣਿਆ। ਵੇ ਮਰ ਜਾਣਿਆ, ਵੇ ਮਰ ਜਾਣਿਆ।
হ্যালো ফেসবুকবাসী, আই কিন্তু আয়া হরছি। আসসালামু আলাইকুম ভালোবাসার বন্ধু বান্ধবীগণ, লেন্দ্রা গেন্দ্রা সবাই কিরম আছেন? নতুন এখন ব্লগ ভিডিও নিয়ে আয়া হরছি। পরিবারের সবাই মিলে গরমের মধ্যে ঘরের মধ্যে বয়ে থেকে উমের মুর কালেন একদম হিট হয়ে গেছে। আয়া পড়ছি মালয়েশিয়ান এই যে ত্রিমোহনা theme park and Malaysian coffee শপে। এই নিয়ে দ্বিতীয়বারের মতো আয়া পড়ছি। এইবার চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে কি হয় কি কি আছে না গুলো একটু শেয়ার করবো। বাঘ আছে না ভাল্লুক আছে। প্রথমে যেটা করতে হইব, এন্ট্রি ফ্রি এন্ট্রি কার্ড কাটতে হইব, মানে টোকেন নিতে হইব, টোকেন টিকিট কাটতে হইব। টিকিটের দাম আর কোনো রাইড উঠবো না। ভাবারে ভাবার যে এন্ট্রি ফ্রি একশো থেকে চারশো টাকা। ইন্ডিয়া ক্যামেরাম্যানের রাতে ক্যামেরা কান দিয়ে একটু দৌড়ে গেছিলাম কাঁড়াল দেখে, কাঁড়াল গুণ হাঁকছিনি গরমের মধ্যে টিপ্পা দেখি কাঁড়ালে মনে হয় না আরো সময় লাগবো। এইবার চলেন যেটা করতে হইব মেইন কাজ করে নিয়েই ভিতরে দিকে চলেন, ভিতরে যাই, ভিতরের অবস্থা কেমন দেখাই। যদিও আর একবার ঢুকছি আর একবার আইছি, যেহেতু এই জায়গা লেন্দা ফেন্দা গেন্দা গো একে ঘুরুন না জায়গা। আর আর সুন্দর ড্রেসটা কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু সবাই জানিয়ে দিন। পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, বেশিরভাগই সাদা ডেকোরেশন লাগে, সাদা পোশাক পরিয়াইছি। আগে কিন্তু ভয়েসের মধ্যে প্রচুর পুডুর ফুডুর কথা আসছে, কার জানি নজর লাগছে, জায়গা নজর লাগছে, একটু মাশাল্লাহ কইয়া দিন। আর ইন্ডিয়াতে যে কফত কফি থেকে সুন্দর রোমান্টিক ছবি তোলা শুরু হয়ে গেছে ছোট বোন বোনের জামাইয়ের। আর বিশ্বাস করেন নাই, একটু উঠছিলাম মডেল ফডেল করতে, এই সুন্দর ব্রিজ, দুই পাশে পানির পর আর ব্রিজ গাড়ির উপরে একটু মডেল ফডেল কর্ম ঘুরানটি দিয়ে নজরটা দিয়ে দিই। ছোট বোনের জামাই ভয়ে রয়েছে, যাই হোক সরমটা হাই আর কিচ্ছু করলাম না, ঘুরনটা দিলাম না, নামিয়া গেলাম। যেহেতু টিকিট কাটটা ঢুকছি, অনেক টাকা টিকিট, আশেপাশে যত জায়গা আছে সব কিছুর মধ্যে বইয়া এরকম ছবি তুলতে হইব, এরকম মডেল ফডেল করতে হইব, কারণ টিয়াটা উসুল করতে হইব। আর বিশ্বাস করেন এই জায়গাকার ফেমে বারবার হরিয়ে যার বারবার উঠে এরকম এক একেলে উঠে এরকম ঘুরনটি দেই। আর ক্যামেরাম্যানের জের হাতে হাইছি হেরেই ক্যামেরা ধরে দিছি, মা বোন খালা ভাবি বোনের জামাই যারাতেই পাইছি তারাতেই ক্যামেরা দিয়ে কইছি যে ধর মন মতো ভিডিও করবি, আর ক্যামেরা দিয়ে মন মতো ভিডিও করবি, টিকিটের টাকা যা উসুল করে ছাড়মু। আর এই যে দেখেন ভালোবাসা লাভ প্রতিস্থাপন করে দিতেছে সব জায়গায়, ভালোবাসা নাই সব জায়গায়, শুধু মানুষ ছেঁকা দেয়। হের ফরত আইছি এই সরকির মধ্যে সাথে ভাবি তো সাহস করে উঠলো না, আই তো গেছি দৌড়ে কইলাম যে টিয়া দিয়া টিকিট কেটেছে, টিয়া কি মাং নাইছিনি। হ্যাঁ আজ যে সরকির মধ্যে তো উঠেই ছাড়িয়াম, টিয়া আইছে, টিয়া করে তো বেড়া টাকা দিয়া টিকিট কাটছি, বেড়া করে তার মাং না ফেলে যাই তার না। ওরে বা কাগুরে কাগু, যেই না দুগা ঘুরনটি মাছ একদম মাথা মুতা তো ঘুরান দিয়া দেখে না, তাকে বাপ দাদার নাম ভুলে দিছে।
বমির ভাব হয়ে গেছে। যাই হোক, সে একদম ওন্না টন্না ঠিক করে আবার আয়া পড়ছে এক ওই যে ময়ূরপঙ্খী সামনে ছবি টবি তুলতে। কইলাম না টিয়া দিয়ে টিকিট কাটছি, কোনো জায়গা বাদ দিতাম না, সব জায়গা উসুল করে এলাম। এরপরে ছোট বোনের জামাইয়ের হাতে মোবাইল কান দিয়ে সুন্দর করে রিল টিল শুট করে নিলাম। আর চাঁদপুরের শহরের ইলিশের শহর আমগো দেখেন সব জায়গায় ইলিশের ভাস্কর্য যেমন নাহের উপরে মহের উপরে এরম আমরা ঝুলিয়ে থুই সব জায়গায় ইলিশের গন্ধ না থাকলে হয়েছে। আর সব চারিমে গেছি গিয়ে ভাইজান কিন্তু আয় উঠছেন লগে লগে হরি দিতারে। আর এই জায়গা কেন হয়েছে কপত কপতি সুন্দর মজার আড্ডার জায়গা। অনেকেই ভিডিও দেখা কিন্তু অনেকের অনেক ভালোবাসার কথা মনে করে লাইতারেন, অনেক বিরহের কথা, আড্ডার কথা। আর এই জায়গা দেখে তার একটু হইতে মনে হইছে ওরে ঝোলা গেঁডি তুই তারি না সব শক্ত একে আয়া চিত্রে হইতে হইয়ে থাকতে পারবেন। এত সুন্দর মনোরম পরিবেশ আর কপত কপতি আড্ডা দেন না জায়গা খানে এই সাইডে কিন্তু অনেক সুন্দর। হেদিকার নাই ভিডিও ঘুরাইলাম আর রান্না করে নাই দেখাইলাম জোড়ায় জোড়ায় কপত কপতিরা সব বইয়া রইছে। আর কাঠের এই জায়গাটা যে এত সুন্দর। আর এটা ধ্যান ক্যাঙ্গারের মুখে হাত ঢুকাইতে লিছি, বাউরে ভাই এত লম্বা হাতও ঢুকে না। আর চারিপাশে দেখেন সবকিছু চকমকে। এইবার চলেন চশমাটার লগে চো পরিচয় করে যে চশমাটা হয়েছে ডান্স বাংলা ডান্সের কেকের চশমা নিয়ে আইছি। ডান্স বাংলা ডান্স অনেকেই দেখছেন। আর দুবাইয়ের যায় দেখি অনেকে এরকম ছবি তোলে, দুবাই যাই না দেখে কিসে গরিবের তো আছে, দুবাইয়ের মতো এক গান ভাস্কর্য যায় ছবি তুলে নিলাম। এরপরে তো গ্রিলের অর্ডার দিলাম, গ্রিল নান সবকিছু আরো কিছু খানা দানা কি কি আছে সবকিছু অর্ডার দিয়ে দিলাম। ঝোলা যেটাই অর্ডার দেই হেডাই কয় এই জায়গায় এখনো নাই, কিন্তু এই জায়গার খাবারের মান যেটাই ছিল মাশাল্লাহ এত এত ইয়ামি। আর ওনাদের একটা পেজ আছে, পেজও কিন্তু খাবার দাবার হোম ডেলিভারি অর্ডার নেয়। আর লাচ্ছিটা মালয়েশিয়ান কফি শপের লাচ্ছিটা কিন্তু বেস্ট। আর যেটা ইন্টারেস্টেড লাগছে এই জায়গায় এসে কিন্তু চালের রুটি পাইলাম, চালের রুটি পাইয়া সবাই কিন্তু চালের রুটি, লাচ্ছি, চিকেন সব কিছু খাইয়া নিলাম। আর সাথে আছে এই যে ছোট বোনের জামাই ভাইয়া, খুব ভালো একজন মানুষ, খুব প্রিয় একজন মানুষ। ভিডিও গান কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দিবেন। পরিবারের সাথে ঘোরাঘুরি কিন্তু আসলেই মন ভালো হয়ে যায়। সবাই ভিডিও গান ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, লাভ you.